আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আর এটা হচ্ছে আরাফার ময়দান। আরাফার ময়দানের এখানে যে বিল্ডিং দেখেন, পাহাড় ওপর কিভাবে বিল্ডিং করে রেখেছে। আর এই যেখানে দেখেন কত বড় বড় পাহাড়, অনেক বিশাল বিশাল পাহাড়। আবার এখানে আবার অন্য অন্য কোম্পানি কাজও করছে। আরাফার ময়দানে অনেক কাজ চলছে, পানির লাইনের কাজ দেখেন। আবার একটি জরুরি বিষয় হচ্ছে যে আমাদের বাঙালি ভাইদের জন্য মানে একটা গৌরবের বিষয় হচ্ছে, এই যে দেখেন এগুলো হচ্ছে নিম গাছ, এগুলো হচ্ছে নিম গাছ। আর এই নিম গাছগুলো দিয়েছে আমাদের জিয়াউর রহমান। এই নিম গাছগুলো দিয়েছে জিয়াউর রহমান। এগুলোকে সৌদির যত লোকজন আছে এগুলোর নাম দিয়েছে জিয়া গাছ। যেহেতু এই গাছগুলি দিয়েছে জিয়াউর রহমান, এই জন্যই তার নামে এই গাছগুলোর নামকরণ হয়েছে জিয়া গাছ। আর এটা হচ্ছে আরাফার ময়দান, বিশাল বড় আরাফার ময়দান। দেখেন পাহাড় আর পাহাড়, অনেক বড় বড় পাহাড়। এই যেখানে দেখেন এখানে কাজ চলছে, এগুলা কাজ চলছে আরাফার ময়দানে। এগুলো হাফ ফ্লোরে করছে, এর ভেতর আবার পানি লাইনের পাইপ যাচ্ছে। আর আরাফার ময়দানের রাস্তাগুলি দেখেন কত ভিআইপি রাস্তা, মানে কল্পনা বাহির, এত সুন্দর রাস্তা, এত মানে দেখতে সুন্দর লাগছে যে সৌন্দর্য কত সুন্দর করে যে বৃদ্ধি করেছে। দেখেন মানে এত সুন্দর লাগছে, মানে আপনারা নিজের চোখে যদি দেখেন তো এর মানে আনন্দটাই উপভোগ করতে পারবেন বেশি। দেখেন মানে আমাদের মানে জীবনটা আসলেই ধন্য হয়ে গেছে আমাদের জীবনটা, কারণ যে যেখানে এত সুন্দর জিনিস দেখছি, আরাফার ময়দানে কাজ করছি, এর চাইতে আমরা আবার কী নেব এখন। দেখেন আরাফার ময়দানের পাহাড়গুলি দেখেন, বিশাল বড় বড়। মোবাইলে হয়তো দেখতে ছোট লাগছে, কিন্তু এই পাহাড়গুলি আসলেই অনেক বড়, অনেক অনেক বড় পাহাড়গুলি।